আহমেদ রফিক ভাই, আপনার কাছ থেকে একটু শুনি। মেজর জিয়ার মুক্তির ব্যাপারে আপনার যে বক্তব্য সেটা বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি গর্বিত যে মেজর সৈয়দ জিয়াউল হক, যিনি ওখান থেকে পালিয়ে এসে প্রথমে আমার বাসায় এসেছিলেন এবং I could shelter him, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার যে সরকার ক্ষমতায় এসেছিল, পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এই সরকার যে নির্বাচনের মাধ্যমে এসেছিল বলে ইতিপূর্বে আমি একজন বক্তাকে দেখেছি, তিনি এই সরকারের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিলেন আওয়ামী সরকারকে। কিন্তু আমি মনে করি যে আওয়ামী সরকার পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে তার আগের নির্বাচনের মাধ্যমে আসার বৈধতাও হারিয়েছে। সুতরাং মেজর জিয়া তিনি যে সরকার পতনের জন্য যে চেষ্টা করেছিলেন, ইট ওয়াজ ভেরি লেজিটিমেট একটা প্রচেষ্টা। এবং আমরা মনে করি যে আজকের এই 2024 এসে যে আওয়ামী লীগের পতন হয়েছে, এইটার প্রথম ব্যক্তি হলেন মেজর জিয়া, যিনি এই সরকারকে পতনের জন্য চেষ্টা করেছিলেন। So I am personally proud of sheltering him. আমি তাকে আশ্রয় দিতে পেরে ধন্য মনে করছি। দ্বিতীয় হলো যে আমরা একটা অদ্ভুত অভ্যুত্থান পরবর্তী অবস্থার মধ্যে আছি, যে পৃথিবীর ইতিহাসে এমন কোনো অভ্যুত্থান আছে কিনা আমার জানা নাই, যে অভ্যুত্থানের পরে পরাজিত শক্তির সেনাপ্রধান এবং পরাজিত শক্তির প্রেসিডেন্ট, এই দুইজন এবং তার গোটা establishment with all of their bureaucracy exist করছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন অভ্যুত্থান হয়েছে কিনা আমার জানা নাই। তো এই অভ্যুত্থানের পরে যারা এই ব্যুরোক্রেসি, এই সেনাপ্রধান এবং এই চুপ্পুকে, I'm not comfortable to call him president, এই চুপ্পুকে যারা রাখার পক্ষে কাজ করেছে তারা হলো এই পরবর্তী পরিস্থিতিতে যত জটিলতা তৈরি হয়েছে এই দেশে এর জন্য দায়ী। চতুর্থত একটা ব্যাপার আমার মনে আছে যে যখন আমার বাসায় তাকে শেল্টার দেওয়ার পরবর্তীতে যখন ব্যাপারটা লিকড হয়, তখন আমাকে ডিজিএফআই র্যাবের মাধ্যমে গ্রেফতার করিয়ে নিয়ে গিয়েছিল ক্যান্টনমেন্টে। আমাকে ওই সময় 41 দিন গুম করে রেখেছিল। তো যখন রেখেছিল তখন অনেক কথাবার্তা, জিজ্ঞাসাবাদে নানা কথাবার্তা। তো একটা পর্যায়ে আমি তাদেরকে একটা কথা বলেছিলাম যে army should reward me, একটু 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 গালাগালি দিয়ে বলেছিলাম FUCK, the government, ঠিক আছে, army should reward me as I sheltered an army officer. তুমি তোমার সে তো গভর্নমেন্টের বিরুদ্ধে করছো, আর তোমরা এগুলো করতেছো কেন? Are you not there his colleague? So তোমাদের তো এটা নিয়ে গর্বিত হওয়া উচিত যে একজন army অফিসারকে আমি সেভ করছি, and you should reward me. আমি খুব মানে মানে দুঃখের সাথে লক্ষ্য করছি যে army যারা আছে তাদের ভিতরে এমন টপ ব্রাস যারা আছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে তারা অ্যাকচুয়ালি তাদের আর্মির যে ইনস্টিটিউশনাল একটা প্রাইড, যে army অফিসারদের প্রতি যে রক্ষা করার এবং তাদের প্রতি যে দায়িত্ব, এই দায়িত্বটা তারা পর্যন্ত পালন করছে না এই ফ্যাসিস্টের সুবিধাভোগী করার কারণে। তাদের ভিতরে যে army হুড বা আর্মিশিপ, এইটার যে একটা মানে দায়িত্ববোধ, এটাও তার হারায় ফেলছে। সো যারা এটা হারায় ফেলছে, I do not have minimum respect to them. আর্মিদের প্রতি যে একটা সম্মান, একটা ইয়ে আছে, এটা তখনই থাকা উচিত যখন এটার প্রতি তাদের একটা লয়্যালটি থাকে।
এই দেশে আমি যদি বলি যে এই গুম খুনের ব্যাপারে যদি বাংলাদেশে কাউকে নোবেল দেওয়া হয়, এটা কর্নেল হাসিনুরকে দেয়া লাগবে। কারণ হচ্ছে গিয়ে উনি একমাত্র ব্যক্তি যিনি কিনা সাহস করে এসে ওই সময় এসে বলেছিলেন। আমি হইলেও বলতাম না। উনি যে এসে মিডিয়াতে বলেছেন তারপর থেকে কি উনি গুম হয়েছেন আর? তারপরে বাংলাদেশে আর গুম হয়েছে? আয়নাঘরে আর কাউকে নতুন করে নিয়ে যাওয়া হয়েছে? সো আপনি বলেন ভাই, আপনি চুপ করে বসে থাকবেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন না, অন্যায় সহ্য করবেন, অন্যায় হইতে দিবেন। এই জন্য তো ভাই বাংলাদেশ সরকার আপনারে ঘরে বসে বসে এভাবে খাওয়ায় না। এই মানে বাংলাদেশের মানুষের টাকা দিয়ে যে আপনি চলতেছেন এই জন্যই তো করা হচ্ছে। দেশের মানে খারাপ পরিস্থিতিতে আপনি জীবন দিবেন, এই জন্যই আপনাকে রাখা হয়েছে। তো সেনাবাহিনী আমার মনে হয় যে সামথিং এলস, তাদের এই স্বাভাবিক চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। ভাই সমস্যা হলো ধরেন আমাদের দেশের জাজরা তো এই ইয়ের ভিতরে বসেই ঘুষ লেনদেন করে, এজলাসে বসেও নাকি বাংলাদেশে ঘুষ লেনদেন করে। এখন এই রেকর্ড তো ডিজিএফআই এর কাছে আছে। ডিজিএফআই এর কথা না শুনলেই, যেমন আপনি এখন যদি দেখেন আসিফ, তারপরে সার্জিস, এদের বিরুদ্ধে ঘুষ লেনদেনের অভিযোগ প্রতিদিন ভিডিও অডিও এগুলো বের হয়। কথা শুনে না তাই বের হয়। বাংলাদেশে ৫ তারিখের পর থেকে সবচাইতে বেশি ধান্দাবাজি করছে হইলো গিয়া সেনাবাহিনী। এক এক ব্রিগেডিয়ার, মেজর, লেফটেন্যান্ট কর্নেল, জেনারেলদের শত শত কোটি টাকার আওয়ামী লীগের লোকজনের ফেলে আসা টাকা। এখনো বাংলাদেশ ব্যাংকে ৩২ জন অফিসার মিলে ইয়ে করছে, একটা প্রজেক্ট করছে। এখানে আওয়ামী লীগের যারা টাকা পয়সা রেখে আসছেন সেগুলো 50% করে তারা রেখে দিবেন, 50% করে পাস করে দিবেন। এই কন্ট্রাক্টে তারা সে টাকাগুলো করছেন। তো সে এখন জাজ সাহেবদের যখন ওই লেনদেনের ফুটেজ টুটেজ থাকবে, আবার আমাদের দেশে হানি ট্র্যাপ তো আছে, তো হানি ট্র্যাপ মানি ট্র্যাপ মিলায় অনেকে ডিজিএফআই এর কাছে ধরা, আবার বন্দুকের ভয় তো সবাই পায়। সেটার কারণে আসলে জজরা অনেক কথা বলতে পারে না, সেটা একটা সমস্যা আছে।
যখনই এই ঘুষ টাকা পয়সার ভিতরে ইয়ে হয়, ওই মীর মোশাররফ হোসেন কত 1800 সালে বলে গেছে অর্থই সকল অনর্থের মূল। এইটাই দুর্নীতি যদি না করানো যায়, তার কারণে একটা লোক যে পয়সার পরে ইয়ে যায় সে তো দেশ বেচে দিচ্ছে।
জি।
এই যে রয়ার কাছে আমাদের দেশটা বেচে দিচ্ছে এই সব অফিসাররা, কারণ কি? পদ এবং অর্থ, এই কারণে। কিন্তু আমি মনে করি এই সেনাপ্রধানই এই চুপ্পুকে রেখে আরেকটা রাজনৈতিক দল এই চুপ্পুকে রেখে সমস্ত আন্দোলনটা ব্যর্থ করে দিল। এর কোনো রেজাল্ট নাই। ইউনূসের দোষ দেই আমরা, কিন্তু ইউনূসের দেয় হাত বাঁধা। ইউনূস তো কাউরে কোনো কোনো কমিশন বা গেজেটেড অফিসাররা ফায়ার করার অধিকার রাখে না, উনি রেকমেন্ড করতে পারে। কিন্তু সেনাপ্রধান এই প্রেসিডেন্ট যদি সাইন না করে তাইলে কিন্তু তার কিছু করার নাই। এই তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে কিছু লোক আছেন নতজানু মেরুদণ্ডহীন উপদেষ্টা, তারা যা করতে পারে তারাও তা করছে না, হয়তো কার ইঙ্গিতও করছে না। আর এই সেনাপ্রধান এই চুপ করে রেখে দিয়ে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস ক্রিয়েট করেছে। আসলে তো কনস্টিটিউশন থাকার কথা না, যেখানে পার্লামেন্ট নাই, মন্ত্রী পরিষদ নাই। আবার বলা হয়েছে যে ওই গভর্নমেন্ট ইললেজিটিমেট ছিল, অবৈধ পার্লামেন্ট। তাহলে অবৈধ পার্লামেন্ট প্রেসিডেন্টরে নিয়োগ দিলে সেটা থাকে কোথায়? যেখানে প্রাইম মিনিস্টার নাই, সেখানে যে পার্লামেন্টের সংসদীয় নেতা প্রাইম মিনিস্টার নাই, মন্ত্রী পরিষদ নাই, সেখানে তো প্রেসিডেন্টের পদে চলে যাওয়ার কথা। প্রেসিডেন্টের লেজিটিমেসি, প্রেসিডেন্টের কোনো লেজিটিমেসি নাই।
আব্দুল হক সাহেবকে কি দিয়েছেন আমি জানি না ওয়াকার মিয়া। আব্দুল হক কিন্তু ওনারে আমি আমার চ্যানেলেই এনেই অনেক প্রমোট করেছি। ওনার চ্যানেল লিঙ্ক দিয়ে, দিয়ে প্রমোট করেছি। সেই আব্দুল হক মিয়া যে এত বেহক হয়ে গেল আমি অবাক হয়ে গেলাম। তিনি যা করছেন, তো হক সাহেব ভালো হয়ে যায়েন। মানুষ সম্মান করত, সম্মান রাইখেন। টাকা পয়সা আল্লাহ খুব কমও দেয় নাই। অতএব এত দেশের বিরুদ্ধে যায়েন না আরকি। জি।
আপনার মাধ্যমে আমি একটা সতর্কবার্তা দিচ্ছি, সেটা হচ্ছে যে বসুন্ধরা হাউজিং এই যে সোসাইটিতে দীর্ঘদিন সময় অর্ধেক ফ্ল্যাট খালি ছিল, মানে ব্যাপক অংশ ফ্ল্যাট খালি পড়েছিল যেখানে কোনো ভাড়াটিয়া ছিল না। কিন্তু গত 3 মাসে এই সমস্ত বাড়িতে তারা ভাড়া নিচ্ছে। এটা আমি মনে করি সরকারের উচ্চ পর্যায়ে একটা তদন্ত হওয়া উচিত। আমরা একটা ঘটনা দেখলাম যে মেজর সাদিক 400 জনের একটা কমিউনিটি হল ভাড়া নিয়ে সেখানে মিটিং করেছে বসুন্ধরাতে। তার পরিপ্রেক্ষিতে বসুন্ধরার বিরুদ্ধে কি অ্যাকশন না হয়েছে আমরা জানি না, কিন্তু এখন আমরা খবর পাচ্ছি যে বসুন্ধরার ফ্ল্যাট এখন আর কোনো খালি নাই, সব অল অকুপাইড। এটা কারা অকুপাই করলো এটা আমার মনে হয় বের করতে হবে। এটার সাথে এস আলমের এই 2500 4500 কোটি টাকার সাথে এটা সম্পর্কিত আছে কিনা, বা আগামী কয়দিনের মধ্যে ঢাকা শহরে যে বিশৃঙ্খলা বা অসন্তোষ সৃষ্টি হবে সেটার সাথে এটার কোনো সম্পর্ক হওয়া থাকবে কিনা, সেটা নিয়ে আমি মনে করি গোয়েন্দা বাহিনী, আমি সশস্ত্র বাহিনীর গোয়েন্দা বাহিনীকে বিশ্বাস করি না, ডিবি এবং এসবি এবং এনএসআই যারা আছে তাদেরকে আমি এটার জন্য আমি মনে করি জাতির কাছে তারা দায়ী থাকবে যদি এরপরেও তারা তদন্ত না করে। ধন্যবাদ।
আলাপটা যেহেতু এনেছেন আমি আপনাকে একটু করি। বসুন্ধরা গ্রুপের যেকোনো একজনের সাথে তাদের এক এমপ্লয়ি, তিনি প্রাক্তন এমপ্লয়ি যদিও এই মুহূর্তে তিনি এমপ্লয়ি না। দেশের বাইরে থাকেন। তার সাথে আমার মাঝখানে কথা হলো ২-৩ দিন আগে। আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যেকোনো একজন মানুষ, আপনারা মোটামুটি তাকে সবাই চেনেন, আমি আর নাম বললাম না। তো তাকে ফোন করেছে। ফোন করে বলেছে যে আমাকে থামানোর জন্য। আমি যেন ওয়াকারকে নিয়ে আর একটা পোস্ট না করি। আমি যদি একটা পোস্ট করি তাহলে বসুন্ধরা চেয়ারম্যানকে আটক করা হবে।
আচ্ছা, তো সে বলেছে ইলিয়াস যদি নাকি ডিজিএফআই ওয়াকারকে নিয়ে কথা বলে, বসুন্ধরার চেয়ারম্যানের এখানে কি কাজ? বসুন্ধরা চেয়ারম্যানের টাকায় নাকি আমি চলি। বসুন্ধরার চেয়ারম্যান আমারে বললে, আরে বসুন্ধরার চেয়ারম্যান বললে যদি আমি সবকিছু শুনতাম, তাহলে তো আমি শেখ হাসিনার কথাও শুনতাম। আমি বসুন্ধরার চেয়ারম্যানের কথা আমার শুনতে হবে কেন? আমার প্রতিষ্ঠানে যদি কেউ বিজ্ঞাপন দেয়, আমি তো অনেক প্রতিষ্ঠান আমার এখানে বিজ্ঞাপন দেয়। আমারে যদি এখন একজন বিজ্ঞাপন দেয়, তো যদি আমারে বলে যে ভাই আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে আর কথা বলেন না, আমার বাপ এসে বললেও তো ভাই আমি কথা শুনবো না। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে আমার বাপ এসে বললে আমি শুনবো না। সো এইভাবে তাদেরকে চাপে রাখা হচ্ছে। যে আমি খালি একটা ইনসিডেন্ট বললাম যে বসুন্ধরাকে যেভাবে এই সেনাবাহিনী তাদের পক্ষে কাজে লাগাইতে যাচ্ছে, যে কারণে আপনি দেখবেন যে যখন এই কি বলে এটা ইয়ে নিয়ে ইউনূসের সরকার নিয়ে বসুন্ধরার যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলোতে মাঝে মধ্যেই নিউজ যায়। এই নিউজ কিন্তু বসুন্ধরা নিজে করে না, তাদেরকে করানো হয়। ডিজিএফআই এখনো পর্যন্ত এই কাজগুলো করছে। সো ওই ঘুরে ফিরে সমস্যাটা কিন্তু সেই একই জায়গায় ক্যান্টনমেন্টে। অতএব এই জায়গাটা ঠিক করতে হবে। আমি বিশ্বাস করলাম আজকের অনুষ্ঠানে আজমি ভাই আপনার প্রতি এই বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা। আপনি গুম ছিলেন, নির্যাতিত মানুষ, আপনার বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নেই। আপনি ইন্ডিয়ার পক্ষের লোক এটা বলার কোনো সুযোগ নেই। ইন্ডিয়া বিরোধী একজন মানুষ, কোনো পয়েন্টে আপনার দ্বারা যেন এই দেশের মানুষ আপনাকে যে ভালোটা বাসে সেখানে যেন আঘাতপ্রাপ্ত না হয়। আপনার কাছে যেভাবে কথা শুনতে চায় আমার বিশ্বাস আপনি সেইভাবেই কথা বলবেন। আর হচ্ছে গিয়ে যেটা আমরা আজকে শেষ করার আগে বলছিলাম যে এই সেনাবাহিনীর যে দুর্নীতি টুর্নীতির বিষয়গুলো, দেখেন আমি যদি bdr হত্যাকাণ্ডের যেই bdr এর জেনারেল শাকিল ছিলেন, আমি শাকিলের ছেলে সাকিন সহ তার পরিবারের লোকজনের আয়ের উৎসটা একটু জানতে চাই। আমি কর্নেল মুজিবের পরিবারের আয়ের উৎসটা আমি একটু জানতে চাই। তারা বিশাল বিশাল কনস্ট্রাকশন, বিশাল বিশাল উপদেষ্টা হিসাবে কাজ করে, তারপরে দেশ বিদেশে নানানভাবে পড়াশোনা করেছে, এরকম সেনাবাহিনীর যারা নিহত হয়েছিলেন তাদের আমি এদের আয়ের উৎস জানতে, তাদেরকে কি সুবিধা দেওয়া হয়েছে। আর মাহার সাথে একদিন আমি ভিডিওতে রেকর্ড নিচ্ছিলাম, মাহার ঘরের পেছনে জানালার যে ই লাগানো, কি বলে এটা, পর্দাটা, দড়ি দিয়ে পর্দা লাগানো, মাহার ঘরে কেন খাবার নাই, এইটাও আমি জানতে চাই। সো সেনাবাহিনীর ভাইরা, আমরা আপনাদের বিরুদ্ধে না, কোনোদিনও বিরুদ্ধে না। এই মুহূর্তে বাংলাদেশের সব সমস্যার মূল হচ্ছে সেনাবাহিনী। সো এই সমস্যার আপনাদের মূলে যারা, সেই মূল সরান, বাংলাদেশের সমস্যার মূল এমনিতেই ঠিক হয়ে যাবে। অতএব মেজর জিয়াকে নিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শেষটা শুধুই মেজর জিয়াকে দিয়েই করতে চাই। কর্নেল হাসিনুর, আপনার কাছে অনুরোধ থাকবে যে শুধু মেজর জিয়ার আলোচনাটাতেই থাকার জন্য।
আমার মনে হয় এই সমস্যাটা খুব একটা ব্যাপক না। আইন উপদেষ্টা একটু দুর্বল, তো উনি আপনি বুঝতে হবে, নানা দিকে চাপে থাকেন। উনি আমাকে কিন্তু দুদিন আগে বলছেন আপনি আসেন, আমি দেখি কি করা যায়। আমি হাসিনা নিয়ে আবার যাবো ইনশাল্লাহ ওই কমিশনটা করার জন্য, যে কমিশনের মাধ্যমে যত জঙ্গি নাটক টাটক হয়েছে, এই যত কিছু হয়েছে জিয়ার সাথে, সবগুলি রিকভার করার চেষ্টা করবো। আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই।
সেনাবাহিনীর কাছে আমার আবদার, উনি যা এই জিনিসটা দখলে নেন, নিয়ন্ত্রণে নেন। উনি একটু বললে যে শক্তিটা পায় আসিফ নজরুল, ওনার এটা বোঝা উচিত। উনি একটু বলেন টেলিফোন করে, সমস্যাটা সমাধান হয়ে যায়। এবং শহীদ জিয়া এরকম অনেক মাফ করে দিয়েছেন, এবং রাষ্ট্রপ্রধান পারে করতে, না পারার কোনো কিছু নাই। দরকার হলে অফিসার মেসে জেল বানাইয়া, মানে অধ্যাদেশের মাধ্যমে অফিসার মেসে রুমটাকে জেল বানাইতে পারেন, মানে ওখানে আমরা জিয়াকে নিয়ে আসি, তদন্ত করেন দেখি কি হয়েছে। এখন কার ইন্টারেস্ট আমরা করতেছি না, তাহলে বোঝা যাবে আমাদের দোষ আছে। আমি মনে করি এখান থেকে আর বেরিয়ে আসতে হবে, এই জঙ্গি নাটক এবং আওয়ামী বেম থেকে বেরিয়ে আসতে হবে। সেনাবাহিনীকে বাঁচতে হবে ভারতীয় চেতনার বাইরে থেকে, সোজা কথা, একদম নিজ চেতনায় থাকবো আমরা। ভারত প্রীতি বাদ, আওয়ামী প্রীতি বাদ, এবং ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। ইলিয়াস ভাই আপনাকে ধন্যবাদ। তারপর একটা জিনিস বলবো, গুম কমিশনের মাধ্যমে আসিফ নজরুল স্যার বললেন, হাসান নাসির স্যার, ওখানে মামলা করার পুনঃবিচার করার একটা রিকমেন্ডেশন দরকার আছে স্যার, যেহেতু আপনি স্কোপ আছে আপনি বলবেন। ওই কমিশনের যেন অবশ্যই মানে সুপারিশ করে পুনঃ মামলা করার জন্য, তাহলে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে। ধন্যবাদ ইলিয়াস ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।